আমার হাবিবের জন্য আল্লাহ পাক গোটা দুনিয়াটাই মসজিদ বানিয়ে দিয়েছিলেন। আমার নবী কেমন নবী? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীরে রহমত করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন। আমার ভাইরা, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগতের জন্য রহমত করে পাঠাইলেন। গত রাতে বলেছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমুদয় প্রশংসা ওই আল্লাহ, আল্লাহকে রব্বুল আলামিন, যিনি জগৎ সমূহের জন্য রব। সূরাতুল ফাতিহা একটা অভিনন্দন পত্রের মতো। শুরুর আয়াতের গুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয়, প্রশংসা, এরপরে চতুর্থ নম্বর আয়াতে পরিচয়, এরপরে দাবি দেওয়া।
হ্যাঁ, আচ্ছা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহাকে কামিল মোকাম্মাল করে বানিয়েছেন। আমার হাবিব জগৎ সমূহের জন্য রব রব্বিল আলামিন। জগৎ সমূহ মানে আমরা অতীতে কয়েকটা জগৎ পার করে আসছি। রূহের জগৎ, আমরা একটা সময় রূহের জগতে ছিলাম। আমার রব জগৎ সমূহের জন্য রব মানে রব্বুল আলামিন। জগৎ সমূহ মানে বহু জগৎ আছে। একটা সময় আমরা রূহের জগতে ছিলাম। ওই রূহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রূহগুলোরে একত্রিত করলেন আর বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সবাই আমরা বললাম হ্যাঁ রব। আল্লাহ পাক এবার বাবা আদমের পৃষ্ঠদেশ থেকে পিঠের উপরে সুন্দর করে হাত ধরে বুলিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমের পৃষ্ঠদেশ থেকে লক্ষ কোটি রূহগুলোরে পয়দা করলেন। আল্লাহ পাক রূহ বানানোর পরে, ফেরেশতা রূহ বানানোর পরে দুই ভাগে বিভক্ত করলেন কনফারেন্সের মধ্যে। এক পার্শ্বে রাখলেন মহিলাদেরকে, আর এক পার্শ্বে রাখলেন পুরুষদেরকে।
আল্লাহ পাক জানিয়ে দিলেন দুনিয়ার মধ্যে কে কার স্ত্রী হবে, কে কার সঙ্গিনী হবে।
স্যার নিয়ে আসেন, নেওয়া তো লাগবে আমার স্যার।
ওই রূহের জগতে রূহগুলোরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ভাগে বিভক্ত করলেন। এক পার্শ্বে রাখলেন পুরুষদেরকে, আর এক পার্শ্বে রাখলেন মহিলাদেরকে। আর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে যে যার দিকে তাকাবে রে দুনিয়ার মধ্যে সে তার সঙ্গিনী হয়ে যাবে। দুনিয়ার মধ্যে ওই রূহ যার দিকে তাকিয়েছে, আমি আমার বিবির দিকে তাকিয়েছি, এজন্য তার সঙ্গে আমার বিবাহ হয়েছে। আপনি আপনার বিবির দিকে তাকিয়েছেন, এজন্য আপনার বিবির সঙ্গে আপনার বিয়ে হয়েছে। তো বলতে পারেন না, অনেকে একাধিক বিবাহ করে, তারা একাধিক মানুষের দিকে তাকিয়েছে, যার যার সঙ্গে তাকিয়েছে। অনেক মহিলা আছে তাদের 4-5 জায়গায় বিয়ে হয়, অনেক পুরুষ আছে যারা 4-5টা বিয়ে করে, কারণ তারা রুহের জগতে 4-5 জনের দিকেই তাকিয়েছে। আল্লাহ পাক এজন্য দুনিয়াতে 4-5 জনের সঙ্গেই বিবাহের ফয়সালা করেছে। এরা ওই রুহের জগৎ থেকেই ফাসুর ফুসুর করে, এরা এই রুহের জগৎ থেকেই দুশ্চরিত্র, এক জনের দিকে তাকিয়ে না থেকে বিভিন্ন দিকে তাকিয়ে থেকেছে।
কোরআন শরীফের মানুষের টাকা হয় আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগতের মধ্যে আমাদেরকে আলাদা করে দিলেন। কিন্তু বড় দুঃখজনক হলেও সত্য যে বাবার আত্মার মাগফিরাতের জন্য তানদারির আয়োজন করি। নারী পুরুষ আপনার সন্তানের বিবাহ আপনার সালাম জানাই, কারণ আপনি বাবা, আপনার দায়িত্ব সন্তানরে বিবাহ দেওয়া। তবে আপনি আঞ্জামগুলো ইসলামের সরাসরি অনুযায়ী করতে পারলেন না কেন? যেই লাইনে পুরুষ বসে ওই লাইনে মহিলাও বসে, যেই টেবিলে পুরুষ বসে ওই টেবিলে মহিলাও বসে, পর্দার খবর নাই। এই জন্যই তো মাঝে মাঝে আমরা দেখি হিজরতের মতো পলায়ন এবং পরকীয়ার ঘটনাও ঘটে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
গণদেব আপনার বাবার জন্য আত্মার মাগফিরাতের জন্য অনুষ্ঠানের আয়োজন করেছেন। যেই লাইনে মেয়ে বসে সেই লাইনে ছেলে বসে, যেই টেবিলে পুরুষ বসে সেই টেবিলে দেবর বসে, সেই টেবিলে ভাবিও বসে, যেই টেবিলে ছোট ভাই বসে সেই টেবিলে ভাবিও বসে। এই জন্যই তো আমরা অনেক সময় দেখি যে দেবরের সঙ্গে ভাবি হিজরত করে, পলায়ন করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মূলে যদি আমরা ঠিক থাকতাম, পর্দা পুশির ব্যবস্থা করতাম, তাহলে একে অপরের সঙ্গে পরকীয়া ও পালায়ন করা হিজরতের মতো ঘটনা ঘটতো না। কথা বলেন ঠিক কিনা? এই হিজরত মানে মক্কা থেকে মদিনায় হিজরত না, এই হিজরত মানে একজনের সঙ্গে থাকার পরে কত বড় দুশ্চরিত্রা, কত বড় বেহায়া, বেলাজা, বেশরম হলে এরকম হতে পারে যে পরকীয়ার মধ্যে সে শামিল হতে পারে। দুনিয়াতে ওই ব্যক্তির জন্য জাহান্নাম। যদি আপনার স্ত্রীটা নেককার, দিনদার, পরহেজগার না হয়। গত রাতে আমাদের প্রধান বক্তা ওয়াজ করেছেন যে চার গুণওয়ালা মহিলা দেখে বিবাহ করতে হবে। চার গুণের মধ্যে নেই তো তাকে আমি বিবাহ করলাম না, কি হইল? এক নাম্বার, বংশ মর্যাদা দেখে বিবাহ করতে হবে। যেই সেই বংশে বিবাহ করা যাবে না। আমরা শুধু জোলা বংশ দেখলেই বিবাহ করতে চাই না, খালি জোলা বংশেরই দোষ নয়, আরো বিভিন্ন বংশ আছে যাদের বংশের ভেতরে ISLAMER শরীয়ত নাই। ভালো বংশ দেখে বিবাহ করতে হবে। শ্বশুরের টাকা পয়সা আছে কিনা এটা দেখে বিবাহ করতে হবে। এখন তো শুধু টাকা পয়সা দেখে না, মেয়ের বাপেরা বড় বিপদ, পালসার আর সুজুকি ছাড়া বিয়াই হয় না। কথা কন ঠিক কিনা? জামাই সুন্দর একটা গাড়ি পাইয়া, এপাশি পালসার আর সুজুকি পাইয়া, ডিসকভার পাইয়া সুন্দর করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেয় যে শ্বশুর আব্বার পক্ষ থেকে হাদিয়া। হাদিয়া হাদিয়া নয়, আপনি যেই ছুরি শ্বশুরের গলায় বাঁধলেন, শ্বশুরের গলায় ধরলেন, একটু অপেক্ষা করেন, ওই ছুরি আপনার গলায়ও আসবে। কথা বলেন ঠিক কিনা? যৌতুক মুক্ত সমাজ করতে হবে। সংসারে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, কি জন্য? যৌতুক মুক্ত সমাজ ব্যবস্থা নাই। আমার ভাইরা, আমার মা বোনেরা, দ্বিতীয় তৃতীয় নাম্বার গুণ, সুন্দর চেহারাওয়ালা দিকে বিবাহ করতে হবে। চতুর্থ নাম্বার গুণ, দিনদার মহিলাকে বিবাহ করতে হবে। দিনদার মহিলাকে বিবাহ করতে হবে। কারণ আর দুনিয়া কুল্লুহা মাতা। ওই শ্বশুর শাশুড়ির কপাল কত ভালো, যেই শ্বশুর শাশুড়ির জন্য বেটার বউ দান করে গেল। কথা কন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, চার গুণ দেখে বিবাহ করতে হবে। 1 নাম্বার বংশ ভালো, 2 নাম্বার সুন্দর চেহারা, 3 নাম্বার দিন দারিদ্র, চতুর্থ নাম্বারে ধন সম্পদ দেখে। তবে এই চারটার মধ্যে দিনদারিটাকে বেশি প্রাধান্য দিতে হবে। আল্লাহর হাবিব বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া ইমরাতুন সালেহ। দুনিয়ার সব কিছু সম্পদ, তবে এই সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার দিনদার বিবি। দুনিয়ার সব সম্পদ, সবচাইতে দামি সম্পদ হলো নেককার স্ত্রী। আল্লাহ পাক আমাদের ঘরে ঘরে নেককার স্ত্রী দান করুন, সকলেই বলে আমিন।